আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ছয় ঘন্টা পর সচিবালয়ের আগুন নিয়ন্ত্রণে। এরপর জানিয়ে দিব একশো কোটি টাকার মানহানি মামলা করলেন মুক্তিযোদ্ধা কানু। এদিকে ভারতের অবিলম্বে সীমান্ত হত্যা বন্ধ করা উচিত বলেছেন সিলেটে মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব সচিবালয়ে আগুনে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আট ও নয় তলা। আরও জানিয়ে দিব সময় টিভির সাংবাদিক বরখাস্তের ঘটনায় হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাস। সর্বশেষ জানিয়ে দিব জয় বাংলা বলে খেজুরের রস খেতে গিয়ে কারাগারে পনেরো যুবক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ছয় ঘন্টা পর সচিবালয়ের আগুন নিয়ন্ত্রণে। সচিবালয়ে সাত নম্বর ভবনে লাগা আগুন ছয় ঘন্টা পর নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের কর্মকর্তা মোহাম্মদ শাহজাহান শিকদার খুদে বার্তায় জানান, বৃহস্পতিবার সকাল আটটা পাঁচ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিসের তথ্য অনুযায়ী তারা আগুন লাগার খবর পায় বুধবার দিবাগত রাত একটা বান্ন মিনিটে। রাত একটা চুয়ান্ন মিনিটে ঘটনাস্থলে পৌঁছান ফায়ার সার্ভিসের সদস্যরা। প্রথমে আগুন নিয়ন্ত্রণের জন্য IT unit কাজ করে, পরে ইউনিটের সংখ্যা বাড়ানো হয়। সবশেষ ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছিল। আগুন নেভানোর কাজ করতে গিয়ে ট্রাকচাপায় ফায়ার সার্ভিসের এক সদস্য নিহত হন। তার নাম সোহানুজ্জামান নয়ন। আজ সকাল পৌনে সাতটার দিকে ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল জাহেদ কামাল ঘটনাস্থলে এক ব্রিফিংয়ে এই তথ্য জানান। ফায়ার সার্ভিসের ডিজি বলেন, পানির পাম্প থেকে লাইনের সংযোগ দিতে সড়ক পার হওয়ার সময় ট্রাকের ধাক্কায় সোহানুজ্জামান নয়ন আহত হন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পর চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। একশো কোটি টাকার মানহানির মামলা করলেন মুক্তিযোদ্ধা কানু। কুমিল্লার চৌদ্দগ্রামে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে জুতার মালা পরিয়ে লাঞ্ছিত করার ঘটনায় থানায় মামলা করা হয়েছে। বুধবার পঁচিশে ডিসেম্বর ভুক্তভোগী নিজেই বাদী হয়ে দশ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও বারো জনের বিরুদ্ধে মামলাটি করেন। মামলার এক ও দুই নম্বর আসামি করা হয়েছে জামাত সমর্থক বহিষ্কৃত আবুল হাশেম ও আদিহুর রহমানকে। বুধবার পঁচিশ ডিসেম্বর সন্ধ্যায় চৌদ্দগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এটিএম আক্তারুজ্জামান এই তথ্য নিশ্চিত করেছেন। মামলার এজাহারে আব্দুল হাই কানু উল্লেখ করেন, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। গত রোববার নিজের গ্রাম বাতিসার লুদিয়ারা এসে তিনি জামাত সমর্থক আবুল হাশেম সহ অন্য অভিযুক্তদের হাতে আটক হন। এরপর তাকে কুলিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে নিয়ে পঁচিশ লাখ টাকার চাঁদা দাবি করা হয়। চাঁদা দিতে অস্বীকৃতি জানালে অভিযুক্তরা তাকে মারধর করে এবং গলায় জুতার মালা পরিয়ে তাকে এলাকা থেকে তাড়িয়ে দেয়। ভারতের অবিলম্বে সীমান্ত হত্যা বন্ধ করা উচিত বলেছেন মির্জা ফখরুল। সীমান্ত হত্যার তীব্র নিন্দা জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ভারতের উচিত অবিলম্বে সীমান্ত হত্যা বন্ধ করা। আমরা সব সময় সীমান্ত হত্যার বিরুদ্ধে কথা বলেছি। বুধবার পঁচিশ ডিসেম্বর সন্ধ্যায় সিলেটে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। বিএনপি নেতা ও সিলেট ছয় আসনের বিএনপি মনোনীত সাবেক সংসদ সদস্য প্রার্থী ফয়সাল আহমদ চৌধুরীর মেয়ের বিয়েতে যোগ দিতে সিলেট আসেন মির্জা ফখরুল। তার সঙ্গে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, বিএনপির নেত্রী নিপুর রায়। বিমানবন্দরে বিএনপির মহাসচিব বলেন, আমরা সব সময় সীমান্ত হত্যার বিরুদ্ধে কথা বলেছি। আমরা তীব্র নিন্দা জানাই এবং আমরা মনে করি ভারতের অবিলম্বে এই সীমান্ত হত্যা বন্ধ করা উচিত। গণঅভ্যুত্থান পরবর্তী পরিস্থিতি সম্পর্কে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এখন মুক্তির আবেগ, আমরা একটা ফ্যাসিস্ট রোলারের হাত থেকে মুক্ত হয়েছি, সেই আবেগ আছে। সেই সঙ্গে এখন আমরা গণতন্ত্রের জন্য সবাই মিলে কাজ করছি, সুন্দর ভবিষ্যতের জন্য কাজ করছি। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, যেহেতু উনি চিকিৎসার জন্য যাচ্ছেন, পরে চিকিৎসা নিয়ে আসলে দলকে উজ্জীবিত করবেন। সচিবালয়ে আগুনে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আট ও নয় তলা। প্রশাসনের প্রণয়ন কেন্দ্র সচিবালয়ে ভয়াবহ আগুন লাগার ঘটনা ঘটেছে। আগুনে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আট ও নয় তলা বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল। বৃহস্পতিবার ছাব্বিশ ডিসেম্বর সকালে তিনি একথা বলেন। তিনি বলেন, রাত একটা বান্ন মিনিটে আমরা মেসেজ পাই সচিবালয়ের সাত নম্বর ভবনে আগুন লেগেছে। একটা চুয়ান্ন মিনিটের মধ্যে আমাদের ইউনিট পৌঁছে যায়। এ পর্যন্ত এখানে উনিশটি ইউনিট নিয়োজিত করা হয়েছে। এর মধ্যে দশটি ইউনিট সরাসরি কাজ করছে। এখানে গাড়ি প্রবেশে কিছুটা সীমাবদ্ধতা আছে, বিশেষ করে বড় গাড়িগুলো ঢোকানো কঠিন ছিল। জাহেদ কামাল বলেন, সচিবালয়ের সামনের গেট ভেঙে দুটি গাড়ি ঢুকিয়েছি। এ মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে নিয়ে এসেছি। ছয় সাত আট নয় এ চারটি তলায় আগুন ধরেছে। কী কারণে আগুনের সূত্রপাত তা নিশ্চিত হওয়া যায়নি। তিনি আরও বলেন, বর্তমানে ফায়ার ফাইটাররা দালানের ভেতরে কাজ করছে, প্রতিটি কক্ষ তল্লাশি করা হচ্ছে। এ পর্যন্ত দুইশত এগারো জন জনবল কাজে নিয়োজিত হয়েছে।
সময় টিভির সাংবাদিক বরখাস্তের ঘটনায় হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাস। সময় টিভির পাঁচ সাংবাদিককে বরখাস্তের ঘটনায় আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনের প্রতিবাদ জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, এএফপির প্রকাশিত প্রতিবেদনের কোনো সত্যতা নেই। বুধবার পঁচিশ ডিসেম্বর সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ সংক্রান্ত একটি স্ট্যাটাস দেন। হাসনাত আবদুল্লাহ বলেন, মঙ্গলবার চব্বিশ ডিসেম্বর বার্তা সংস্থা এএফপি সময় টিভিতে বেশ কিছু সাংবাদিককে বরখাস্তের কথা জানিয়েছেন। দুর্ভাগ্যবশত এটিকে এমনভাবে চিত্রিত করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন টিভি স্টেশনের মালিক সিটি গ্রুপকে সাংবাদিকদের বরখাস্ত করতে বাধ্য করেছে। তবে বাস্তবতা হলো এটি সত্য থেকে বহু দূরে। তিনি বলেন, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের সময় শেখ হাসিনার নিরাপত্তা বাহিনীর হাতে প্রায় দুই হাজার মানুষ নিহত হন, যার মধ্যে শত শত শিক্ষার্থীও ছিল। সেই বিক্ষোভ ছিল সম্পূর্ণ শান্তিপূর্ণ, তবুও প্রতিবাদকারীদের প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়। অনেক টিভি চ্যানেল, পত্রিকা এবং সংবাদ ওয়েবসাইট সেই সময় ন্যূনতম সাংবাদিকতার নীতি অনুকরণ করেনি। তারা ছাত্র প্রতিবাদকারী ও আন্দোলনকারীদের সন্ত্রাসী, উচ্ছৃঙ্খল এবং ইসলামপন্থী চরমপন্থী বলে অভিহিত করে তাদের অমানবিক ও অবৈধ প্রমাণে সচেষ্ট হয়। একই সঙ্গে শেখ হাসিনার নিরাপত্তা বাহিনীর গণহত্যা ও দমনপীড়নকে তারা সমর্থন ও বৈধতা দেয়নি। জয় বাংলা বলে খেজুরের রস খেতে গিয়ে কারাগারে পনেরো যুবক। খেজুরের রস খেতে গিয়ে জয় বাংলা স্লোগান। এছাড়াও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে বিভিন্ন স্লোগান দেয় তারা। এতে পনেরো যুবককে আটক করে পুলিশে দিয়েছে এলাকাবাসী। পরে তাদের আদালতের মাধ্যমে জেল হেফাজতে পাঠানো হয়েছে। ঘটনাটি ঘটেছে কিশোরগঞ্জের পাকুন্দিয়ায়। জানা যায়, নেত্রকোনা থেকে খেজুরের রস খেতে কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় এসেছিল ওই যুবকেরা। খেজুরের রস খাওয়ার সময় জয় বাংলা, জয় বঙ্গবন্ধু সহ শেখ হাসিনার নামে স্লোগান দেওয়ায় তাদের আটক করে স্থানীয়রা। পরে থানায় খবর দিয়ে তাদেরকে পুলিশের কাছে তুলে দেওয়া হয়। পাকুন্দিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাখাওয়াত হোসেন বলেন, বেশ কয়েক বছর ধরে শীতকাল আসলেই বিভিন্ন এলাকা থেকে পাকুন্দিয়ায় খেজুরের রস খেতে আসেন মানুষজন। খেজুরের রস খেতে ভোরে আসতে হয়। আজ বুধবার ভোরে নেত্রকোনার কেন্দ্রীয় উপজেলা থেকে পাঁচটি মোটরসাইকেলে করে ওই পনেরো যুবক খেজুরের রস খেতে পাকুন্দিয়া পৌর এলাকার শ্রীরামদী গ্রামে আসে।